শিবের শিবানী হওয়া সহজ, নারায়ণের লক্ষ্মী হওয়াও সহজ, কিন্তু শিবের শিবানী যিনি সত্যই ছিলেন পুরাণ তত্ত্ব অনুযায়ী, কিংবা নারায়ণের ঘরণী যেমন ছিলেন পুরাণ তত্ত্ব অনুযায়ী, সেইরমভাবে নিজেকে তৈরি করাটা অতটাও সহজ নয়, তাই না বলো বন্ধুরা? মা গো, তুমি মহিষাসুরমর্দিনী, তুমি অন্যায়ের বিরুদ্ধে গিয়ে পদক্ষেপ নিয়ে মহিষাসুরকে বধ করেছিলে। 10 জন দেবতা তাদের বিভিন্ন অস্ত্র দিয়ে এবং শক্তি দিয়ে তোমাকে আরও শক্তিশালী করে তুলেছিল। মহাদেবের ত্রিশূল তোমার শক্তির কারণ হয়ে মহিষাসুরকে বধ করতে সাহায্য করেছিল। তুমি একের পর এক বিভিন্ন রাক্ষস এবং তারপরে গিয়ে মহিষাসুরকে বধ করে বুঝিয়ে দিয়েছিলে যে নারী শক্তি কখনো কারোর উপর অবিচার করে না। নারী শক্তি যেখানে আছে সেখানে অন্যায়ের বিরুদ্ধে সঠিক বিচার হবেই। কিন্তু মাগো, তুমি তো কোনো সময় নিজে বলনি যে আমি একাই 100, আমি একাই সব, কখনো বলনি। তুমি সব সময় বলেছ কি তোমার কাজে কর্মে তোমার আচরণে বুঝিয়ে দিয়েছ যে তুমি মহাদেব ছাড়া কিচ্ছু নও। তোমার সাথে মহাদেব আছেন বলেই তুমি এত শক্তিশালী, আর মহাদেবের গৃহিণী হয়ে থাকতেই তুমি সব থেকে বেশি ভালোবাসো। আমরা তোমার অংশ, এই কথাটা যেমন সত্য, সেই সঙ্গে এটাও আমরা ভুলে যাই মাঝে মাঝে যে তুমি যার গৃহিণী তাকে নিয়ে তোমার সব কিছু, তুমি তাকে ভিন্ন এক মুহূর্ত নিজেকে ভাবতে পারো না। এমনকি যে মহাযুদ্ধের সময় যে দেবতারা তোমাকে অস্ত্র প্রদান করেছিলেন, তুমি তাদের কাছ থেকে অস্ত্র নিয়ে তবেই শক্তিশালী হয়ে নিজের কার্য সমাধা করেছিলে। আমরা কি মাঝে মাঝে সেটা ভুলে যাই যে পুরুষ ভিন্ন চলা সম্ভব নয়? আমরা এটাও ভুলে যাই যে তুমি যেমন দশভুজা, তেমনি আমরাও যদি দশভুজা হই, আমাদের দশভুজা হওয়ার জন্যে আমাদের পেছনেও কিছু পুরুষের অবদান থাকা দরকার, নইলে হতে পারবো না। এটা যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের মতো বোকা বুড়বক আর দুটো নেই। তুমি স্বামীর ঘর করো, স্বামীর ঘর করে বছরে একবার মর্তধামে নেমে আসো, আর মর্তধামে নেমে এসে 3 দিনের জন্যে থেকে আবার নিজের স্বামীর সংসারে ফিরে যাও। তোমার শ্বশুর কুলে তোমার স্বামী, তোমার সন্তানরাই সব। শ্বশুর শাশুড়ি হয়তো তোমার নেই, তাও তুমি বছরে একবারই আসো। তাদের ছেলে মেয়েদের নিয়ে, তার ছেলে মহাদেব আর তোমার ছেলে মেয়েদের নিয়ে তুমি আসো। আর আমরা শ্বশুর কুলে থাকি, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকি, আমরা কি আর বছরে একবার বাপের বাড়ি যাই? না। অনেক রকম সময় আমরা বছরে 3 বার 4 বার 5 বার করেও বাপের বাড়ি যাই। আমরা থাকতে পারি না বাপের বাড়ি না গিয়ে। তোমার মতো সংযমিত হতে হবে, তবেই না তোমার অংশ হব। তুমি যেরমভাবে নিজের জীবনটা কৈলাসে কাটিয়েছো, আমরা পুরাণে পড়েছি এবং বিভিন্ন রকম গ্রন্থে পড়েছি, সেইরমভাবে আমরা আমাদের জীবন কাটাতে পারবো তো? যদি পারি তবেই না তোমার অংশ হলাম। মহিষাসুর বধ করার পর তুমি মহিষাসুরকে ক্ষমা করে দিয়েছিলে। সে তোমায় মা বলে ডেকে উঠেছিল। তুমি তাকে ক্ষমা করে তাকে বলেছিলে যে তুই আমার সন্তান, যখনই মর্তধামে আমার পুজো হবে সবার আগে পুজো তুই পাবি। মা, তুমি ক্ষমাশীল, একথা চরম সত্য। ঠিক তেমনিভাবেই আমরা মহিলারা কতটা ক্ষমাশীল সেটাও আমাদের বোঝা দরকার, তবে গিয়ে না আমরা তোমার অংশ হব। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।